জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, মেঘের গর্জন, মেঘলা আকাশ। শনিবার সকালের দিকে অন্ধকার নেমে এসেছে জলপাইগুড়ি শহর জুড়ে। শনিবার সকাল 7টায় গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ 1462 কিউসেক। তিস্তার মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতার পাশাপাশি NH 31 Jaldhaka নদীর ওপরে অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে বলে flood control room সূত্রে জানা গিয়েছে। লাগাতার ভারী বৃষ্টির কারণে জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন বেশ কিছু জায়গায় জল দাঁড়িয়ে যাওয়ার খবর রয়েছে। সকাল থেকে রাস্তায় লোকজন অনেকটাই কম লক্ষ্য করা যায়। অন্যান্য দিনের মতো এদিনের সকালের দিকে দোকানপাট সেভাবে খোলেনি। বাজারে ক্রেতা বিক্রেতাদের উপস্থিতি অনেকটাই কম। একদিকে ভারী বৃষ্টি, পাশাপাশি ভারী বৃষ্টির ফলে অনেক জায়গায় জল জমার কারণে চরম দুর্ভোগে বাসিন্দারা। এখনও বহু জায়গায় নিকাশির ব্যবস্থা ঠিকঠাক না থাকার দরুন ভারী বৃষ্টি হলেই জল বেরোতে না পেরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, আর তাতে চলাচলের সমস্যায় পড়তে হয় সাধারণ বাসিন্দাদের বলে অভিযোগ। তানিয়া সরকারের report, Paharia Times.
Hello, my name is Shirin Dolma Sherpa and I'm the academic head of BBA in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since 16 years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.